কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে আজকে স্বর্ণের দামটা বেড়েছে। অপরদিকে আবার গতকালকে থেকে হঠাৎ করে আবার কয়েকটা এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে দিনারের রেটটা বেড়েছে। বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে স্বর্ণের রেটটা ইতিহাসের সর্বোচ্চ পরিমাণে রেকর্ড হারে প্রতিদিনই বেড়েই যাচ্ছে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 37 দিনার 320 পয়সা, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম 34 দিনার 220 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 37 দিনার 117 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 33 দিনার 138 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 31 দিনার 634 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 27 দিনার 115 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে এক লাফে অনেকটা বেড়ে গিয়েছে বিভিন্ন এক্সচেঞ্জে। তবে ARY international এক্সচেঞ্জে আবার 397 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 27 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, ইউই এক্সচেঞ্জে 398 টাকা 5 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 399 টাকা 28 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 18 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 397 টাকা 49 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 38 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা দিনের শুরুতে বা মাঝামাঝি বা শেষে রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটা এক্সচেঞ্জ দেখে শুনে পাঠালে আপনারা ঠকবেন না।